আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে বার হলেন, গায়েতে একটি কম্বল জড়িয়ে রইলেন। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনার বাড়িতে গিয়ে হাজির, দরওয়াজায় নক করলেন।
ও বেটি ফাতেমা,
তোমার বাড়িতে কি তোমার আব্বাজান এসেছে? আম্মাজান ফাতেমা দরওয়াজা খুললেন, আয়েশা সিদ্দিকার দিকে তাকিয়ে বললেন,
আমার আম্মা জান, ইয়া উম্মি আয়েশা সিদ্দিকা, ও আমার মা আয়েশা,
আপনি কেন এলেন? আল্লাহ পাকের নবীর বিবির কো বললেন, বেটি ফাতেমা, আমি আয়েশা এসেছি, পিতা আজকের রাতে কি তোমার বাড়িতে তশরিফ এনেছেন।
বেবি ও তোমার একেবারে শুরুয়াত একটু শুরুয়াত করে দিলাম। বিবি শুয়ে আছে, রাতের অন্ধকারে তিনি দেখলেন রাসূল উনি চিন্তা করলেন রাসূল যখন ঘুমিয়েছেন আমি রাসূলের
ঘুমিয়ে আছেন। কদমের ধারে শুয়ে পড়ি। ছোট্ট একটি বিছানা করলেন।
বিছানা বলছেন আমাদের বিছানা ভাববেন না,
চাটাইয়ের বিছানা, যে বিছানাগুলো
শুলে পিঠেতে চাটাইয়ের যে বুনন ছিল, বুনন বুনন চাটা বুনতে গেলে যে বুনন হয়,
দাগগুলো, মানে ওই বুননের দাগগুলো স্পষ্ট বোঝা যেত। বিশ্বনবীর কদমের ধারে শুয়ে আছেন,
ঘুম ভেঙে দেখেন রাসূল।
উনি চলে গেলেন
ফাতেমার বাড়ি। উনি জানতেন যে এখানে যদি না থাকে ফাতেমার বাড়ি
রাসূলকে পাওয়া যাবে।
ফাতেমার বাড়ি গিয়েও পাইনি, পেরেশান হয়ে গেলে। অনেক লম্বা, আমি অতটা লম্বা আপনাদের বলতে যাব না। আশুরা তো ও বলতে গেলে আমি কেন, আমার চোদ্দ পুরুষও যদি বসিয়ে দেন
এক মাস আশুরা আলোচনা করলে
সম্ভব নয়।
আশুরা এমন একটা মহত্ব, আশুরা
আপনি বুঝতে পারবেন না।
সবচাইতে আশুরার মহত্ব এই উম্মতের জন্য আল্লাহ নিয়ামত দিয়েছে
তিনটি বিষয়ের উপরে। নিশ্চয়ই ইমামরা বয়ান করেন তিনটি বিষয়, এই তিনটি ছাড়া
উম্মতে মুহাম্মাদির জন্য
আশুরা অন্য কোনো কাজ আমার
আল্লাহ কিংবা শরিয়ত, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দ্বারা
কিংবা ফিকাহবিদদের প্রমাণিত নেই
কোন শাস্ত্র দ্বারা তিনটি কাজ ছাড়া।
কি বলতে পারবেন এই তিনটি কাজ কি? তিনটি কাজ আমাদের জন্য আশুরা। নাম্বার ওয়ান, দুটো দিন রোজা রাখতে হয়।
দুটো দিন রোজা,
হয় নয় দশ রাখুন কিংবা দশ এগারো রাখুন, অর্থাৎ আজ যারা রাখতে পারলেন না
কাল কিংবা পরশু দুটো দিন রাখুন।
আর আজ যারা উদাহরণ বলছে আমি
রাখতে পেরেছি মানে কাল রাখলে আমার কমপ্লিট।
কি হবে? প্রশ্ন হুজুর আপনি কি জন্য রাখলেন?
আমি রেখেছি এই নিয়তেই, আল্লাহ আমার বিগত এক বৎসরের, অর্থাৎ
পূর্বের এক বৎসরের
সগীরা গুনাহগুলো আমার আল্লাহ আমার আমলনামা থেকে মিটিয়ে দেবে। একবার জোরে বলে, চিল্লে বলে, বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই সকলে আল্লাহ আমলনামা থেকে এক বছরের পূর্বের সগীরা গুনাহ মিটিয়ে দেবে। একটু চিন্তা করেন, ছোট্ট দুটো কথা, এমন কি ক্ষতি হতে পারে আপনার রোজা করলে দুটো, কিন্তু আপনি পাচ্ছেন কি পূর্ণাঙ্গ এক বছরের ফল পাচ্ছেন, একটু ভাববেন। দুই নম্বর, আল্লাহ রাসূল বললেন অধীনস্থ, তোমার অধীনস্থ যারা আছে, আমার অধীনস্থ বলতে আমার আব্বা, আমার আম্মা, আমার বিবি, আমার বাচ্চা, ঠিক না? এরা আমার অধীনস্থ। অধীনস্থ বলতে বুঝতে পারছেন? আপনি ইনকাম করে যাদেরকে খাওয়ান, আপনার ইনকামে যারা চলে তারাই তো আপনার অধীনস্থ। এই অধীনস্থদের উপরে দরাজ হস্তে খরচ করো, মানে খরচের হাতটা একটু এই দিনে বাড়িয়ে দাও। কেন? এই দিনে যদি আপনি খরচের হাত তাদের উপরে একটু বাড়িয়ে দেন,
আমার আল্লাহ পূর্ণাঙ্গ এক বছরে আপনার রুজি রুটিকে আমার আল্লাহ আরো প্রশস্ত করে দেবেন, বাড়িয়ে দেবেন। একবার জোরে বলে।
আর তিন নম্বর, সুযোগ পেলে রোজা রেখে সুযোগ পেলে
বেশি বেশি নফল নামাজ আর আল্লাহর দরবারে তওবা ইস্তিগফার শরীফ বারে বারে পড়বেন।
না জানি আল্লাহ রাসূলের নাতিদাইকে যেভাবে হত্যা
করা হয়েছিল, শহীদ করা হয়েছিল,
সেই বদদোয়ার ভাগীদার যেন আল্লাহ আমাদের নসিবে না আনে, না
আনে। এই জিনিস যদি
উত্তম বলছি আপনাকে, আমি এই স্টেজে বসে বসে
রাসূল নবিয়ানা মেম্বারে পূর্ণাঙ্গ কারবালা ইতিহাস যদি কোনো মানুষ শোনে, এক জায়গায় স্থির বসে থাকার ক্ষমতা কারোর থাকবে না।
পূর্ণাঙ্গ আমরা যতটুকু বলি খালি ছাড়া তরবারির মতো মানুষের বোঝানোর স্বার্থে, পূর্ণাঙ্গ ইতিহাস অনেকটা বাপ, অনেকটা। এই কারবালা ইতিহাস শুনতে গেলে বহু পৃষ্ঠা খরচ করতে হবে আপনাকে, শুধু পড়তে গেলে অন্তত মাস দুই সময় লাগবে আপনার।
পূর্ণাঙ্গ কারবালা, কারবালা জিনিসটা আলাদা।
তো যাক সেই শুরুয়াতে ফিরে যাচ্ছি। আম্মাজান আয়েশা সিদ্দিক আল্লাহ রসুলকে পেলেন না, আল্লাহ রসুলকে না পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে না পাওয়ার জন্য ফাতেমার ঘরে গেলেন, ফাতেমার বাড়িও পেলেন না।
আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা আল্লাহ নবীর কলিজার টুকরি বিবি, আল্লাহ নবীর কলিজার টুকরি বিবি, বিশ্ব বিশ্ব উম্মতের উম্মুল মুমিনিন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান ফাতেমাকে সঙ্গে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফের কাছে এসে হাজির। এই নওজোয়ানেরা, যুবকেরা, আম্মা জান ফাতেমা হাত দিয়ে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী সাহাবীরা, মদিনার মসজিদে যারা থাকো সাহাবী, আমার নবী পাককে কি তোমরা দেখেছো? আল্লাহ নবীকে কি তোমরা দেখতে পেয়েছো? ওই মদিনার সাহাবীরা বলেছিলেন, সুফারা বলেছিলেন, ও খাতুনে জান্নাত, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা আল্লাহ নবী আজকের রাত্রে মদিনার মসজিদে নববী শরীফে তাহাজ্জুদের নফল নামাজ পড়তে আসেনি।
সাহাবী
আল্লাহ নবীকে তো আমরা কেউ দেখতে পাইনি, আল্লাহ নবীকে আমরা কেউ চোখে দেখিনি। আমাদের আয়েশা হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে অন্ধকারে স্বামী এবং মেয়ে দুজনের চোখের পানি আর বাদ মানে না। আল্লাহ নবী কোথা চলে গেল, নবী কোথায় চলে গেল? এই রাত্রে চারিদিকে কাফেরদের যাতনা, চারিদিকে কুফারদের যাতনা আছে। সাহাবীরা, আল্লাহ নবী দুনিয়ার বাদশা কোথায় আছে তোমরা কি বলতে পারো? কোন সাহাবী সেই রাত্রে আল্লাহ নবীর কোন সংবাদ দিতে পারল না। সকাল হয়ে গেল, মদিনার মসজিদে নববী শরীফে সাইয়্যিদিনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই কালো কোকিল কণ্ঠী বেলাল তিনি আযানের ধ্বনি দিলেন। সাহাবা জামাইনরা মদিনার মসজিদে নববী শরীফে এসে হাজির হয়ে গেলেন। এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবীর সাহাবাদের কাছে সংবাদ পৌঁছে গেল, গতকাল রাত্রে থেকে আল্লাহ পাকের মহান নবী দুনিয়ার বাদশাকে তালাশ করে পাওয়া যাচ্ছে না, চারিদিকে তালাশ করা হচ্ছে, চারিদিকে খোঁজাখুঁজি হচ্ছে, কিন্তু আমার নূর নবীকে কোথাও পাওয়া যায় না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল, কেউ বলেছে সর্বোচ্চ পাঁচ দিন কিতাবে দেওয়া। এই মুসলমান আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ পাকের মহান নবীকে না দেখতে পেয়ে সকলেই যেন শোকে মুহ্যমান হয়ে গেল।
তারপর আর গন্ধ বার হচ্ছে, দেখেন তো লেগেছে। যে কথা বলছিলাম এদিকে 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 আল্লাহ রাসূলকে দেখতে পাইনি। এখানে যতগুলো মানুষ আছে একটু আমার দিকে লুক এট my আইস, আমার চোখের দিকে তাকিয়ে দুটো কথা কথা। এক নম্বর শোনে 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 ধরে নেন আল্লাহ যদি আমাদের নসিব করে, নসিবওয়ালা করত, সেই যুগে যদি
সেই যুগে যদি
আল্লাহ নবীকে আমরা সম্মুখে দেখতে পেতাম, সম্মুখে দেখতে পেতাম। আর যদি আল্লাহ নবীকে দেখার পরেও ধরে নেন মাঝে মধ্যে রাসূলুল্লাহকে রাসূলুল্লাহর চেহারা মোবারক আমরা চোখে দেখতে পাই না, ঠিক মনের অবস্থাটা কোন জায়গায় আমার আর আপনার যেত যেত যেত। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। আল্লাহ রসুল কোন একটি সফরে মদিনা থেকে মক্কায় গিয়েছে, দুদিনের সফরে। তো আল্লাহ রসুলের একজন খাদেম ছিলেন হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সাওবান ঘর থেকে বার হয়েছে, গায়ে কোনো কাপড় নেই, শুধু পরনের একটি কাপড় আছে, আর নিজের হাতে দিয়ে নিজের চুল মোবারক ছিঁড়ছে আর কাঁদছে ঝরঝর করে।
ঠিক মদিনার মসজিদে নববী শরীফের বাইরে বসে
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন আদায় বলছে,
কয়েকজন সাহাবা ধরেছেন, ও সাওবান, ও সাহাবী, তুমি এমন কেন করছো? হযরত সাওবান চুল ছিঁড়ছেন, বলছে আল্লাহর কসম করে বলছি,
আমার নবীকে আজ চব্বিশ ঘন্টা একদিন হয়ে গেল আমি দেখতে পাইনি। যে নূর নবীকে না দেখলে সাওবান সহ্য করতে পারে না, সেই নবীকে চব্বিশ ঘন্টায় সাওবান দেখতে পাইনি।
আমি আপনাদের
বলে বোঝাতে পারবো না, আমি সাওবান আমার কলিজার ভিতরটা যেন ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। একটু জোরে বলবেন, বলবেন। নবী নেই মানে সাওবানের কোনো মূল্য নেই,
নবী নেই, সাওবানের কোনো মূল্য নেই। পৃথিবীতে আমরা অনেক রকম গবেষণা করি, নবী নূরের তৈরি, মাটির তৈরি, তৈরি তৈরি করি না, করি না? waz নসিহত শুনি, এ ওর বিরুদ্ধে গালাগাল দিল, এ ওর বিরুদ্ধে দিল, দিল দেয় কিনা দেয় না? আমি দুটো জিনিস বলি মানুষকে বোঝাই, আমি প্র্যাকটিক্যাল বলতে খুব ভালোবাসি, আমার ওয়াজ শুনবেন। হুজুগে দু চারটে কথা বলে টান দিয়ে বেরিয়ে গেলাম, বাস্তব একটু বুঝিয়ে দেয়, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। বাবা, এটা মোবাইল, এর কোনো দাম নেই, এর কোনো দাম নেই, এটা আমি ব্যবহার করি বলে এর সম্মান বেড়েছে। কথা বলতে পারলেন না? প্রধানমন্ত্রী মোবাইল ব্যবহার করে,
বড় বড় স্টার সেলিব্রিটিরা
বড় বড় জিনিস ব্যবহার করে, সচিন
তেন্ডুলকর ক্রিকেটের গড বলা হয় যাকে,
তিনি খেললেন,
সেই ব্যাট নিলামে উঠলো সাড়ে চার লক্ষ টাকা বিক্রি হলো।
সেই ব্যাটে কি সোনার পাদ্য আছে? কিচ্ছু নেই। কেন? তিনি খেলেছেন বলে তার
সম্মানের সঙ্গে ব্যাটের সম্মানটা বৃদ্ধি হয়েছে। রসুল কিসের তৈরি ওটা আমার ভাবার বিষয় নয়।
যদি রসুল নূরেরই তৈরি
হয়, মনে রাখবেন রসুলের জন্য আল্লাহ নূরকে আরো সম্মান ইজ্জত বেশি বেড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর রসুল যদি মাটির তৈরি হয়,
নবীর জন্য মাটির ইজ্জত সম্মান আরো বেশি গুণে বেড়ে গিয়েছে। জোরে বলেন।
এখানে দ্বিধা করা মানে বৃথা না, এখানে দ্বন্দ্ব করা ভুল
বোঝা মানে বৃথা। মনে রাখবেন যেটাই রসুল স্পর্শ করেছে
নবীর জন্য
সেই জিনিসটা সবচাইতে বেশি সম্মানিত হয়েছে, ইজ্জত পেয়েছে দুনিয়ায়।
রসুল যেটা বারণ করেছে
তার ইজ্জত সম্মান দুনিয়া থেকে যেমন পাইনি, আখিরাতও পাইনি।
রসুল জিন্দেগিতে আবু জেহেলকে সম্মান করেননি,
এমন নজির দেখাতে পারবেন না। হতে পারে চাচা, রসুল জীবনে কোনোদিন উতবা সাইবাকে সম্মান করেনি।
ওদের সম্মান
পৃথিবীতে ছিল না, কিয়ামতের দিনও থাকবে না, জাহান্নামের সর্বোচ্চ একদম হাবিয়ার সর্বস্তরে আল্লাহ ওদেরকে রাখবে।
এজন্যই বলি আমি আপনাকে,
আপনি যে জিনিস করেন না কেন, আশুরা বলেন আর রবিউল আউয়াল বলেন, যাই বলেন,
যে জিনিসটার উপরে
যে ব্যক্তিটির ছোঁয়া না লাগলে, যে জিনিসটার উপরে যে ব্যক্তিটির কথা জবানের লফজ যদি না লাগতো, কোনোদিন এত উন্নত হতো না।
রসুল জীবদ্দশায় জানতে পেরেছেন, রসুলকে দেখিয়ে দেওয়া হলো, আল্লাহর নবীকে চোখে দেখিয়ে দেওয়া হলো, আপনার নাতিদেরকে এই জায়গায় শহীদ করা হবে।
রাসূল চাইলে ঠেকাতে পারতেন না? এটা প্রশ্ন, পারতেন না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, আমিরুল মুমিনিন। আমরা তো অনেক ক্ষমতার বড়াই দেখাই, আমিরুল মুমিনিন বসে আছে আর উনার যিনি হত্যা করবেন তিনি সামনে দিয়ে যাচ্ছেন, আবু লুলু। হযরত আলী বলছেন, জানো ওই যে যাচ্ছে রাস্তা দিয়ে আমার হত্যাকারী হবে, আমাকে শহীদ করবে। কয়েকজন সাহাবা আজমাইন বলছে, হুজুর একবার অনুমতি দেন, একবার হুকুম দেন, এক্ষুনি ধর থেকে কল্লা আলাদা করে দেবো। হযরত আলী বললেন, খবরদার না, যতক্ষণ পর্যন্ত ও আমার কাছে আঘাত না করবে, অন্যায় না করবে, ততক্ষণ আমি ওকে দোষী সাব্যস্ত করতে পারি না। একবার জোরে বলেন। এটাই হলো ঈমান। যদি আপনি বুঝতে পারেন ওই লোকটা আপনার খুন করার জন্য বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি হত্যা করবে, আপনি জীবনে ওই পথ দিয়ে যাবেন? আপনার লোক ডাকবেন, শিগগির আয়, ওদের হাতে বন্দুক, আমার মারে বলে এসছে। ইমানের কত স্পর্শকতা ওই জায়গায় ছিল কতটা। এই দুটো জিনিসের মাঝে আজকের আমরা দাঁড়িয়ে আছি। নাম দিয়েছি আশুরা, আল্লাহ দিয়েছে মাহে মুহররম, সম্মানিত মাস, ইজ্জতের মাস।
আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীরা হাদিস শরীফের ভিতরে এসেছে, হায়াতুস সাহাবার ভিতরে এসেছে। আল্লাহ নবী সাহাবীরা একে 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 মদিনার জমিনের অলিতে গলিতে, মদিনার আনাচে কানাচে আল্লাহ নবীকে তালাশ করতে লেগেছে। এই নওজোয়ানেরা, যুবকেরা আল্লাহ নবীকে তালাশ করে করে আল্লাহ নবীকে খুঁজে খুঁজে মদিনার সাহাবীরা, মদিনার মহিলা সাহাবীরা আল্লাহ নবীকে খুঁজে পায় না, আম্মা জানেরা খুঁজে পায় না, আল্লাহ নবীর কলিজার টুকরি বেটিরা খুঁজে পায় না। আল্লাহ নবীকে না পেয়ে মদিনার মানুষরা যেন আল্লাহ পাকের সূর্য কিংবা চন্দ্র থেকে হারিয়ে গেল, অর্থাৎ রাসূলকে না তারা দেখতে পেয়ে পূর্ণিমার চাঁদ দেখা থেকে মাহরুম হয়ে গেল। এক সময় একটা সময় আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত ফারুক আযম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তরবারিটা বার করে নিয়েছেন, তিনি তার তরবারিটা বার করে হাত থেকে ছাড়িয়ে তরবারিটা উঁচু করে বলেছিলেন, এরে মদিনার, ওরে মক্কা তথা মদিনা, ওরে কাফের বেদিনেরা, ওরে কুরাইশেরা, তোরা কি ভেবেছিস আমার নবীকে কষ্ট দিবি, আমার নূর নবীকে কষ্ট দিবি, আমার নবী পাককে নিয়ে গুম করে রাখবি, আমার নবী পাককে তোরা যাতনা দিবি। আমি উমর ইবনুল খাত্তাব, আমি খাত্তাবের পুত্র খাত্তাব, আমার জিন্দেগি থাকতে, আমার এই শরীরে জিসমে জীবন থাকতে আমি উমর ইবনুল খাত্তাব আমি কাউকে ছেড়ে দেব না। আগামী কালকের ভিতরে সূর্য ডোবার আগে আগে যদি আমার নূর নবী, আমার দয়ার নবীকে যদি মদিনার জমিনে আমি উমর ইবনুল খাত্তাব আমার নবীকে যদি না পাই, তবে কাফেরেরা শুনে না, ও মক্কার বেদিনরা শুনে না, একজন ইহুদি কিংবা বেঈমান, আমি উমর ইবনুল খাত্তাব আমার তরবারির আঘাত থেকে একজনও বাঁচতে পারবে না। উমর ইবনুল খাত্তাব কাঁদছে, হযরত আবু বকর সিদ্দিক রোনাজারি করে, উসমান আলী তালহা রোনাজারি করে, মাদার আয়েশা রোনাজারি করে, খাতুনে জান্নাত রোনাজারি করে, কিন্তু কোথাও আল্লাহর নবীর তালাশ করা গেল না।
সকলেই কাঁদছেন বটে, কিন্তু আল্লাহ নবীকে কোথাও তালাশ করে পাওয়া গেল না। সকলেই একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। যে কথা বলছে বলছে ফারুক আজম বললেন, যদি আল্লাহর কসম করে বলি, যদি রাসূলকে আজকের সারাদিন সূর্য অস্ত যাওয়ার আগে মদিনার জমিনে না পাই, তো একজন মদিনার জমিনে একজন বেদিন বেঈমান জীবিত থাকতে পারবে না। এগুলো হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট। একটা পিরিয়ড আসলো, রাসূলকে সত্যি সত্যিই পাওয়া গেল। তিন দিন অতিক্রম হয়ে গেল, যখন কোথাও আল্লাহ নবীকে পাওয়া গেল না, অবশেষে সাহাবাদের এক একটা দল হলো, এক একটা জায়গায় তালাশ করতে গেল, আল্লাহ রাসূলকে যদি একবার পাওয়া যায়, নূর নবী কোথায়? সকলেই পেরেশান, নামাজ তো পড়বো রাসূলের পিছনে, রাসূল পাওয়া যায় না, আজান তো দেই, রাসূলকে সামনে দেখে নবী নেই। কোন কথা বলবো যে ব্যক্তির কাছে, সে ব্যক্তিটা আজকে আমাদের মধ্যে নেই। মানুষ কাঁদছে, সাহাবারা কেউ ঘরে রান্না করে না, কেউ বাচ্চাকে ভালো করে দুগ্ধ পান করায় না, কেউ বা ভালো করে গোসল সারে না, সকলের চোখ দিয়ে শুধু পানির টোসা গড়ায়। আমার নবী মদিনায় নি, রাসূল গেল তো গেল কোথায়? রাসূল নিখোঁজ, কোথায় গেল আল্লাহ নবী? তিন দিন পরে সাহাবাদের একটা টিম, আবু বকর, উমর, কেউ কেউ বলে হযরত আলী, আরো কয়েকজন সাহাবা মাইন, মদিনার একদম সীমান্ত স্থানে একটা পাহাড় রয়েছে, পাহাড়টার নাম হচ্ছে জাবালে সালা। ওই জাবালে সালা পাহাড়ের পাদদেশে গিয়ে আল্লাহ নবীর সাহাবীরা হাজির। একজন ব্যক্তি বসে আছে, মনটা খুব মলিন, মাথার চুলগুলো উস্কো খুস্কো, হাতে একটি ছোট্ট বাখার, কিন্তু চুপ করে বসে আছে, কিচ্ছু বলে না। আল্লাহ নবী সাহাবারা গিয়ে দেখছে যে এই ব্যক্তিটা হাতে একটি বাখার নিয়ে বসে আছে, সামনে কয়েকটা পশু আছে, মানে মেষ, মানে ছাগল এবং ভেড়া, উটের পাল, খাওয়া দাওয়া কেউ করে না, সকলেই জমিনের দিকে শুয়ে মাথা নিচু করে শুধু চোখ দিয়ে পানি ঝরায়। একবার জোরে বলবেন। আমরা বসেছি উম্মতে মুহাম্মাদি কি যে দামি। আপনাকে যদি আমি অন্যদিকে নিয়ে যেতাম, Jalsa যদি আলাদা হতো অন্য প্যাটার্নে Jalsa বলতাম, অন্যভাবে। যেহেতু মুহররম বলে আশুরা বলে বলছি, আপনি হয়তো জানেন না, বিশ্বাস করেন কত ইজ্জত আল্লাহ আমাকে আর আপনাকে দিয়েছে। যদি কোরআন পড়তে পারতেন তা জানতেন।
আল্লাহর কোরআন নিজেই আল্লাহ বলেছে, ওয়া মাসালুকুম ফিত তাওরাত ওয়া মাসালুকুম ফিল ইনজিল। এ আমার নবীর উম্মতেরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে এত মহব্বত করি, এত মহব্বত করি, প্রত্যেকটা নবীর উপরে যে সহি ওযিফা দিয়েছি, যে কিতাব দিয়েছি আসমানি, ইনজিল হোক, তাওরাত হোক, জবুর হোক, কিংবা অন্যান্য সহি সহিফা দিয়েছি, প্রত্যেকটি সহিফা কিতাবে আমি আল্লাহ আমার আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতিদের কথা প্রত্যেকটি কিতাবে এমন ভাবে লিখে দিয়েছি, প্রত্যেক নবীর উম্মতেরা তোমাদের কথা ঠোঁটে ঠোঁটে আলোচনা করত। একবার জোরে বলবেন, বলবেন সব নবীর উম্মত। আজকে আমি আর আপনি আলোচনা যেটা করছি, ওই নবীর উম্মতেরা আমাদের নিয়েই আলোচনা করত। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাহাবীরা, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবীরা মদিনার জমিনে একেবারে সীমান্ত এলাকায়, মদিনার জমিনের শেষ প্রান্তরে মরুভূমির শেষে একটি পাহাড় আছে, ওই পাহাড়ের নাম হলো জাবালে সালা। ওই জাবালে সালার একেবারে কাছে চলে গেল এই নওজোয়ানেরা, যুবকেরা। ওই জাবালে সালা পাহাড়ের কাছে গিয়ে আল্লাহ নবী সাহাবী হযরতে ফারুক আযম, হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন একজন রাখাল বসে আছে, তিনি হাতের ছড়িটা জমিনে ফেলা, মাথার চুলগুলো উস্কো শুষ্ক, নিজের মনটা যেন মলিন হয়ে আছে। ফারুক আযম গিয়ে জিজ্ঞাসা করলো, ও মদিনার রাখাল, ও মেষ পালনের রাখাল, বকরি চালনের রাখাল, তুমি কি জানো, তুমি কি জানো এখানে আমার নবী এসেছে, আমার নূর নবী কি এখানে দেখেছো? এই রাখালটি বলেছিলেন, আপনারা কারা আমরা তো জানি না, তবে একটা কথা বলতে পারি, আজ তিন দিন হয়ে গেল ওই জাবালে সালা, ওই পাহাড়ের চূড়ার উপরে একটি গুহা আছে, ওই গুহার ভিতরে একজন মানুষ এসেছে। ওই মানুষটাকে এমন কান্না কাঁদে, ওই মানুষের কথা শোনা যায় না, ওই মানুষের আওয়াজ শোনা যায় না, কিন্তু মাঝে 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 ওই মানুষের ওনাজারি গুনগুন করে কান্নার আওয়াজটা শোনা যায়। ও মদিনার মানুষেরা, আপনারা যারা এসেছেন আপনারা চলে যান, চলে যান, তালাশ করে চলে যান, ওই মানুষটাকে খুঁজে নিয়ে যান। আল্লাহ নবী সাহাবী হযরত ফারুক আযম জানতে চাইলেন, ও মদিনা রাখাল, এমন কথা কেন বলো? এই কাফের এই রাখাল বালকটা বলেছিল, ও আল্লাহ পাকের বান্দারা শুনে রেখে দাও, এই তিন দিন হলো আমার যত পশু এখানে আছে একটা পশু ঘাস দানা পানি পান করেনি, আর একদিন যদি তাকে আমার একটা পশু এই জমিনে জীবিত থাকবে না।
একবার জোরে বলতে পারলেন না। আমার নবীর জন্য বলছে রাখাল, আপনাদের অনুরোধ করে বলি, আপনার নিয়ে যান ব্যক্তিটাকে। কেন? তো তিন দিন এসেছে, এই যত পশু আমি দীর্ঘদিন চালন, আমি রাখাল, কর্মজীবন এটাই আমার, আমার কর্ম এটাই। একটা উট কিংবা একটা বকরি কিংবা একটা ছাগ কিংবা একটা ভেড়া, এরা কেউ একবারও এই পাহাড়ের কোনো ঘাসে মুখ দেয় না, না পানি পান করেছে, বিশ্বাস করেন। আর একদিন যদি থাকে এই অবস্থা, অর্থাৎ আজ দিন জীবন ভিতরে যদি না ব্যক্তিকে নিয়ে যান, আর আমার এই পশুগুলো যদি না ঘাসে মুখ দেয়, একটা পশু আর জমিনে জীবিত থাকবে না। একবার যদি বলতে পারলেন।
আমরা বলি আমরা বিরাট মহাব্বত করি,
নবীর প্রেমে আমরা জীবন দিতে পারি।
কি পারি না?
হ্যাঁ? এই নবীর প্রেমে জীবন দিতে পারি,
আর নবীর প্রেমে বিড়ি খাতে পারি নি বললি হয়?
এখানকার লোক মানে বিড়ি খায় না, মানে ভালো মানুষ, আল্লাহ রহম করে। জি জি
আমাকে, আমি একজন ইমাম,
তো আমি একজন শিক্ষক, আপনাদের দোয়া দোয়া তো কিছু কিছু এক্সপিরিয়েন্স আমার খুব ভালো আছে, জানি। মানুষকে শত বোঝানোর পরেও না কিছু কিছু জিনিস মানুষের থেকে ছাড়ানো খুব কষ্টসাধ্য। তার ভিতরে এক নম্বর হচ্ছে বিড়ি। কথা বুঝলেন না? গাড়িতে লিখে রেখে সামনে স্টিকার মেনে আখিরি নবীর উম্মাত উম্মতি, এটা আমার গর্ব।
হাতে বিড়ি আর সিগারেট টানতে টানতে যাচ্ছে।
কি বুঝলেন? এটা হচ্ছে আমরা সেই জমানায় বাস করি, সেই জমানা যে জমানা থেকে আল্লাহ রাসূল আখ্যায়িত করেছিলেন, ঈমান যেমন সকালে ঈমান আনবে বিকেলে বেঈমান হবে, সন্ধ্যা ঈমান আনলে রাতের বেলা যখন শোবে তার আগে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, ঈমান থেকে ফারেগাত হয়ে যাবে।
জমানাটা এমনই পড়েছে। মিথ্যে কথা বলতে যেমন আমরা
আমরা বিন্দুমাত্র দ্বিধাবোধ করি না, ইসলামের ধর্মীয় নামে কসম কাটতে দ্বিধাবোধ করি না,
শরিয়াতটাকে আমরা মডার্নিস্ট কিন্তু শরিয়াত তো মডার্নিস্ট শুনেছেন শরিয়াত মডার্নিস্ট হতে?
করতে চাই, হয় না।
এশার নামাজ পড়েছেন তো? ফরজ পড়েছেন কয় রাকাত? কথা বলেন, চার রাকাত তো। এখন চার রাকাতের জায়গায় যদি মডার্ন করে তিন বা কিংবা পাঁচ রাকাত পড়ে ফেলি হবে?
হবে না। শরিয়াত মডার্নিস্ট হয় না। পৃথিবীতে একমাত্র জিনিস আনচেঞ্জিং, তার নাম হচ্ছে রিলিজিয়ন অফ Islam. Islam হচ্ছে আনচেঞ্জিং জিনিস, এর ভিতরে।